বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে দান করার কথাটি বললেন এইভাবে, মানুষ গোপনে দান করুক, মানুষের গোপনের দান আল্লাহর কাছে বেশি কবুল হবে। অন্যজন দেখলো, এটা তার প্রয়োজন থাকলো না, যদিচ প্রকাশ্যে দান করাও এরকমই নেকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা সাদকাতু, ইন্নামা সাদকাতু ইয়ামহু আযাবাল কবরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। ওয়াইন্নামাল মুমিন ইয়াস্তাজিল্লু ইয়াউমাল কিয়ামা ফাজিল্লু সাদাকাতিহি, নিশ্চয় মানুষ বিচার মাঠে তার দানের ছায়াতলে থাকবে। এই সময়তে আল্লাহ রাসূল গোপনের কথা বললেন না। নিশ্চয় দান মানুষের কবরের শাস্তিকে মিটিয়ে দেয়, নিশ্চয় দানের ছায়ার তলে বিচারের মাঠে মানুষ থাকবে। সম্মানিত মসজিদের মুসল্লি, প্রথম অংশে বুঝতে পারছিলাম যে দান গোপনে করলে এই ফলাফল, পরের অংশে বোঝা গেল যে প্রকাশ্যে দান করলেও এই দান বিচারের মাঠে ছায়া হিসেবে আসবে। যেই দিন সূর্য থাকবে মানুষের 1 মাইল মাথার উপরে, খুব নিকটে, সূর্য কত উপরে আছে এখন মানুষ ঠিক মতো জানে না, ওটা একটা এমনিতেই হিসাব শুনতে পাচ্ছেন। যেদিন সূর্যটা 1 মাইল উপরে হবে, এই কথা আল্লাহ রাসূল বলেছেন, কামেকদারে মাইলিন, 1 মাইল উপরে হবে, সেই দিন সূর্যের তাপ কত হবে এটা তো আমরা বোঝাতে সক্ষম নই। সেদিন আপনার দান বিচারের মাঠে ছায়া হিসাবে থাকবে, যদিচ সূরা বাকারা আর সূরা আলে ইমরানও ছায়া হিসাবে থাকবে, এ কথা আল্লাহ রাসূল বলেছেন। তবে দানকে তিনি বিশেষভাবে বলেছেন যে দান বিচারের মাঠে মানুষের জন্য ছায়া হিসাবে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস, আল্লাহর নবী মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল ছিলেন। ওয়াকানা আজওয়াদান ফি রমাজান মিন রিহে মুরসালা, তিনি রমাজান মাসে খুব বেশি বেশি দান করতেন, পূর্ব দিকের বাতাসের চেয়ে বেশি। পূর্ব দিক থেকে বাতাস প্রবাহিত হলে সবকিছু সুন্দর হয়ে যায়, গাছপালা পশু প্রাণী তরুতাজা হয়ে যায়। পূর্ব দিকের বাতাস যত উপকার করতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজান মাসে তার চেয়ে বেশি দানশীল ছিলেন। তাহলে রমাজানের মাসের বিষয়টি একেবারেই ভিন্ন। এইখানে গত জুমার বাক্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া বাগিয়াল খায়রে আকবেল, হে কল্যাণকামী তুমি সামনের দিকে চলে আসো। তার মানে কল্যাণকে যে কোনো মূল্যে আপনাকে ধরতেই হবে। ক্ষমা চেয়ে, দান করে, তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে এই আল্লাহর এই কল্যাণকে ধরার জন্য আপনি জোরালো প্রস্তুতি নেন। সম্মানিত মসজিদের মুসল্লি।